যে ডাক্তারি সেবায় যারা আছেন তাদের যে দায়িত্ব, এই দায়িত্বটা যদি আপনারা পালন করেন ঠিক মতো, তাহলে আমরা খুব খুশি হব। কারণ ফরিদপুর ঐতিহ্যবাহী একটা দেশ, বঙ্গবন্ধুর জন্মস্থান। আমি একটা উদাহরণ দিতে চাই, ফরিদপুরের স্বাস্থ্যসেবা এতই খারাপ আপনারা কল্পনাও করতে পারবেন না। আমি ডাক্তার মিলন ভাইকে বলছি এবং মাননীয় মন্ত্রী মহোদয়কে বলি, জামাল ভাইকে বলি, ফরিদপুরের ঐতিহ্যবাহী আমরা বলি হাসপাতাল, সদর হাসপাতাল, সবাই ওইখানে যেত আগে। এই সদর হাসপাতালের অবস্থা আগে কি ছিল আর এখন কি, যাই দেখবেন, যাই দেখে আসেন, এটাকে হাসপাতাল মনে হয় না। এবং প্রত্যেক জায়গায় হসপিটালের পূর্ব শর্ত যে হাইজেনিক, হাইজেনিক কোথাও নাই। আমি জানি স্বল্প বাজেটের স্বল্পতা আছে, তারপরেও বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা, মাননীয় প্রধানমন্ত্রী এই স্বাস্থ্যখাতে আপনাদেরকে উল্লেখযোগ্য পরিমাণ আপনাদের জন্য রাখে, বরাদ্দ রাখেন। কিন্তু বিভিন্ন সময় পত্রিকা পত্রপত্রিকায় দেখি, মানুষের কাছে শুনি যে এই বাংলাদেশের ঔষধ শিল্প, তারপরে আপনার এই স্বাস্থ্যসেবার গুণগত মান প্রশ্নবিদ্ধ। আপনাদের কাছে একটা কথা বলি, আমি এর সঙ্গে জড়িত। বর্তমান যারা ফরিদপুরের সাথী আছেন, ডাক্তার ভাইরা আছেন, সবাই আছেন, আপনারা জানেন আমি বিদেশ থেকে ডাক্তার এনে এইখানে সমস্ত ডিফিকাল্ট যে সমস্ত অপারেশন, এক্সপেন্সিভ অপারেশন, সেইগুলো এইখানে বিনামূল্যে করিয়ে থাকি। ওই জন্যে তাদের সঙ্গে আমার একটা ইন্টারাকশন আছে। তো তাই বলবো, আপনারা শুধু প্রাইভেট প্র্যাকটিস, নিজেদের বাড়ি গাড়ি বানাবার জন্য চেষ্টা করেন না। আপনারা যখন পাশ করেন, যখন পোস্ট নেন, তখন কি বলেন? প্রথম বলেন যে মানুষের সেবা প্রথম, তারপরে সব, এটাই তো বলেন। তো এইটা বইলে এসে কি করেন? জাস্ট অন্য একটা আর কি। তো যাই হোক, আপনাদের বাংলাদেশে আপনাদের সুনাম হোক, এটা আশা করি। আপাতত খুব বেশি আছে বলে আমার মনে হয় না, ওই জন্যই মানুষের কিছু হইলেই ভারত, সিঙ্গাপুর এবং নেপালেও যায়। নেপালের মতো দেশে হসপিটাল আমি দেখছি এত ক্লিন, এত হাইজেনিক, কিন্তু সরি টু সে, আমরা যদি আপনাদের এখানে দেখতে পাই না, যদি দেখতে পাই তাহলে খুব খুশি হব। এই জিনিসটা আপনাদের নাই, বড় বড় হসপিটালেও নাই। কেন নাই আমি বলতে পারি না। আর বহির্বিশ্বে ওয়েস্টার্ন ওয়ার্ল্ডে যান পাগল হয়ে যাবেন। অনেকে গেছেন, দেখতে গেছেন, দেখেন না অনেকে, জাস্ট একটু যান, যার যার কাজে চলে যান। যদি তাই না যান তাহলে ওই যেটা দেখে আসেন, যে জন্য সরকার পাঠায়, ওইটাই দেশে ইমপ্লিমেন্ট করতে পারেন না, সেই ইমপ্লিমেন্ট করতে হবে। আর এই আমাদের দেশে যে সমস্ত এই মেশিনারিগুলো আসে সবই জার্মান, হল্যান্ড, ফিলিপস, জার্মানের সিমেন, আমেরিকান, বহুত ভালো ভালো আপনার ডায়াগনোসিস করার সমস্ত কিছু আছে, কিন্তু কিছুদিন পরে ওটার খবর নেই, মেনটেনেন্স নেই। মেনটেনেন্স সব সময় বুঝতে হবে, মেনটেনেন্স। আমি একজন নন ডাক্তার, যেমন আমার সেক্রেটারি ডাক্তার না, আমার যুগ্ম সম্পাদিকা মহিলা এমপি রন্না হাসান, উনিও ডাক্তার না, কিন্তু আমরা সবাই কিন্তু একটা কথাই বলছি যে ফরিদপুরের মানুষের সঠিক চিকিৎসা দিবেন, সুরক্ষা দিবেন।
অতিথিকে সম্মাননা স্মারক প্রদান করার জন্য আহ্বান জানাচ্ছি এবং আহ্বান জানাচ্ছি।
আপনারা আমাদের বলবেন, আমরা যতদূর পারি আপনাদেরকে আমরা সাহায্য করবো এবং করেও থাকি আপনাদেরকে।